সমস্ত জল্পনা কল্পনা উড়িয়ে বিজেপিতেই ভিড়তে যাচ্ছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বরা। আজ সাংবাদিক সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। ভূপেন বরা প্রয়োজন হলে ঝালুকবাড়ি থেকে নির্বাচনে অবতীর্ণ হতে পারবেন, জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী। আগামী বাইশ ফেব্রুয়ারি বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগদান করবেন ভূপেন বরা। রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়া বাইশ ফেব্রুয়ারি সময় নির্ধারণ করবেন। লখিমপুর জেলায় অনুষ্ঠিত হবে বৃহৎ যোগদান কর্মসূচি। ভূপেন বরার সাথে বহু কংগ্রেস নেতাও যোগদান করবেন বিজেপিতে। কংগ্রেসের বিগ সিক্রেট ফাঁসির আতঙ্কে বিপাকে পড়েছে কংগ্রেস শিবির। কংগ্রেসের ছাব্বিশে ভোটের সব গোপন রণকৌশল পৌঁছে যাবে বিজেপির হাতে। কংগ্রেসের প্রার্থী প্যানেল এবং ফাইনাল প্রার্থী তালিকার সমস্ত তথ্য রয়েছে ভূপেন বরার হাতে। ভোটের মুখে দলের প্রার্থী তালিকা প্রতিপক্ষের হাতে অগ্রিম পৌঁছে যাওয়া মানে রণকৌশলে ভঙ্গ। ভূপেনবিহীন কংগ্রেসের ঘর গুছিয়ে লড়াইয়ে টিকে থাকা এখন গৌরব গগৈর কাছে বড় চ্যালেঞ্জ হয়ে উঠল। ভূপেন বরাকে দলে ফেরাতে কোনো কৈফিয়ত রাখেননি প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। সমর্থকদের উদ্দেশ্যে ভূপেন বরার প্রতিক্রিয়া, ব্যক্তি ভূপেন বরা সবস্থানে আছি, হয়তো পদবি বদল হতে পারে। ভোটের আগের এই লড়াইকে বিনা ভোটে আরেক দফা বড় জয় বিজেপির। ভোটের মুখে ভূপেন বরাকে দলে ফিরিয়ে কংগ্রেসকে রাজনৈতিক ধাক্কা দিতে মরিয়া হয়ে উঠেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামীকাল ফের মুখ্যমন্ত্রীর সাথে বৈঠক অনুষ্ঠিত হবে ভূপেন বরার। ঘুরে গেল মোড়, দিশপুরের রাজনীতিতে নতুন সমীকরণ ঘটিয়ে বিজেপিতেই ফিরছেন ভূপেন বরা। গতকাল ভূপেন বরার বাসগৃহে পৌঁছেছিলেন গৌরব গগৈ, জিতেন্দ্র সিং সহ অন্যান্যরা। যদিও তাদেরকে হতাশ করেননি ভূপেন বরা, তবে ইস্তফা প্রত্যাহারের বিষয়টি পরিবারের সঙ্গে আলোচনা করতে কিছু সময় চেয়েছিলেন তিনি। আর গতকালই মুখ্যমন্ত্রী বলে রেখেছিলেন যে ভূপেন বরা বাড়িতে তিনি আজকে যাবেন এবং তার সাথে কথা বলবেন। ঠিক কথা মতো আজ মঙ্গলবার সন্ধ্যায় হঠাৎ মুখ্যমন্ত্রী পৌঁছে যান ভূপেন বরার বাসগৃহে। ভূপেন বরা সহ তার ভাইদের সঙ্গে গোপন বৈঠক করেন মুখ্যমন্ত্রী। কংগ্রেসকে রাজনৈতিক ধাক্কা দিতে ভূপেন বরাকেই ঢাল করতে পারে বিজেপি এবং কোনো কৈফিয়ত কিন্তু বাকি রাখছেন না রাজ্যের মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সেখানে বৈঠকের পর বাইরে এসে সাংবাদিক সম্মেলন করেছেন। ভূপেন বরাকে পাশে বসিয়ে মুখ্যমন্ত্রীর মন্তব্য যে ভূপেন বরা গতকাল ফোনে বিজেপিতে যোগদান করবেন বলে জানিয়েছিলেন। ভূপেন বরার জন্য বিজেপিতে ভালো আসনের অভাব নেই, বিজেপিতে আসলে ভূপেন বরা ভালোই থাকবেন বলে আশা ব্যক্ত করেছেন মুখ্যমন্ত্রী। তিনি আরো বলেন যে ভূপেন বরা আসন চেয়ে দলে আসেননি, কংগ্রেস দল থেকে নাকি বহু কষ্ট পেয়ে তিনি দল ছেড়ে বিজেপিতে যোগ দিচ্ছেন বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। হঠাৎ মুখ্যমন্ত্রী আগমন ঘিরে একেবারে হুলস্থুল পড়ে যায় ভূপেন বরার বাসগৃহে। ব্যাপক ভিড়ের সৃষ্টি হয়, গণমাধ্যম কর্মী সহ বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্বের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। সেখানে ভূপেন বরার সাথে বৈঠকের পর মুখ্যমন্ত্রী ভূপেন বরাকে পাশে বসিয়ে সাংবাদিক সম্মেলন করেন এবং জানিয়ে দেন যে আগামী বাইশ ফেব্রুয়ারি বিজেপিতে আনুষ্ঠানিকভাবে যোগ দিচ্ছেন আসাম প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি, দল ত্যাগ করে আসা ভূপেন বরা।
বহুদিনৰ পিছত মোৰ পূৰ্বৰ সতীৰ্থ আৰু অসম প্ৰদেশ কংগ্ৰেছ কমিটিৰ প্ৰাক্তন সভাপতি আৰু অসম প্ৰদেশ কংগ্ৰেছ কমিটিৰ বৰ্তমানৰ কেম্পেইন কমিটিৰ চেয়াৰমেন ভূপেন বৰা ডাঙৰীয়াক সাক্ষাৎ কৰিবলৈ আহিছিলোঁ। তেওঁ যোৱাকালি কংগ্ৰেছ দলৰ পৰা পদত্যাগ কৰিছিলে আৰু মই আপোনালোকক জনাবলৈ পাই অতি আনন্দিত যে অহা বাইছ তাৰিখে তেখেতে ভাৰতীয় জনতা পাৰ্টীত আনুষ্ঠানিকভাৱে যোগদান কৰিব। আমাৰ ৰাজ্যিক সভাপতি দিলীপ শইকীয়া ডাঙৰীয়াই কেইটা বজাত কেনেকৈ যোগদান কৰিব সেই বিষয়ে সিদ্ধান্ত ল'ব। ভূপেন বৰা ডাঙৰীয়াৰ লগত তেখেতৰ সতীৰ্থ বহুকেইজন কংগ্ৰেছৰ নেতা কৰ্মীয়ে গুৱাহাটীত ভূপেন বৰা ডাঙৰীয়াৰ লগত যোগদান কৰিব আৰু লখিমপুৰ জিলাতো তেখেতৰ উদ্যোগত এটা যোগদান সমাৰোহ হ'ব, য'ত নেকি লখিমপুৰ, ৰঙানদী, বিহপুৰীয়া, নাওবৈচা আদিৰ যিখিনি আমাৰ কংগ্ৰেছৰ কৰ্মী আছে, কাৰ্যকৰ্তা আছে, নেতা আছে, তেওঁলোকেও ভূপেন বৰা ডাঙৰীয়াৰ লগত যোগদান কৰিব। মই বহুদিনৰ মূৰত লগ পালোঁ, কেইবাজনো আমাৰ পুৰণা কংগ্ৰেছৰ কাৰ্যকৰ্তাও আছিলে, সকলোৰে লগত বহি গপচপ কৰিলোঁ। ৰাজনীতিৰ কথা আজি ইমান পতা নাই। অহাকালি কোনোবা এটা সময়ত অকলে ভূপেন বৰাৰ লগত বহি বাকী পলিটিকেল কথাখিনি পাতি ল'ম। আজি মাত্ৰ ইমানে যে তেখেতে অহা বাইছ ফেব্ৰুৱাৰীত আমাৰ ভাৰতীয় জনতা পাৰ্টীত আনুষ্ঠানিকভাৱে যোগদান কৰিব। সময় আদি দিলীপ শইকীয়া ডাঙৰীয়াই আপোনালোকক অৱগত কৰিব।